বরাক নদীতে তলিয়ে গেল এক কিশোর। প্রাণের ঝুঁকি নিয়ে এক যুবক বরাক নদী থেকে একজনকে উদ্ধার করলেও আরেকজন তলিয়ে যায়। স্নান করতে গিয়ে শিলচর মধুরবন্দ গাংপাড় এলাকায় দুই কিশোর বরাক নদীতে তলিয়ে যায়। তাদেরকে হুবুটুবু খেতে দেখে স্থানীয় এক সাহসী যুবক তাদেরকে উদ্ধার করতে একাই ঝাঁপ দেয় নদীতে। উদ্ধার করতে সাঁতার কেটে দুজনের পাশে যেতেই তলিয়ে যাওয়া দুই কিশোর তাকে চেপে ধরে। সংকটজনক অবস্থায় একজনকে উদ্ধার করতে সক্ষম হলেও আরেকজন তলিয়ে যায়। উদ্ধারকারী যুবক তাহির আহমেদ মজুমদার জানান, ঘাট থেকে প্রায় 30 মিটার দূরে স্থানীয় দুই কিশোর হাবুডুবু খাচ্ছে দেখে সঙ্গে সঙ্গে উদ্ধারের জন্য নদীতে ঝাঁপ দেন। তিনি পাশে যেতেই উভয় কিশোরের মধ্যে থেকে একজন তার পিঠে চেপে বসে, আরেকজন সামনের দিকে। তখন তিনি উভয়কে নিয়ে তলিয়ে যাচ্ছিলেন। তখন তিনি নিজে কি করবেন ভেবে পাচ্ছিলেন না। হঠাৎ সামনের দিকে থাকা সৈফুদ্দিনের ছেলে মনু আহমেদ নামের কিশোরটি তলিয়ে যায়। তিনি কোনো মতে একজনকে পিঠে নিয়ে কোনো মতে নদীর পাড়ে পৌঁছাতে সক্ষম হন। এ খবর ছড়িয়ে পড়তে এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দেয়। ঘটনার খবরে শিলচর পুলিশ, এসডিআরএফ বাহিনী খুব দ্রুত ঘটনাস্থলে পৌঁছে এবং উদ্ধার অভিযানে নামে। দীর্ঘ 3 ঘন্টা টানা অভিযানের পরও মনু আহমেদকে খুঁজে পাওয়া যায়নি। তবে উদ্ধার হওয়া কিশোর সুস্থ রয়েছে। জানা গিয়েছে, মনু আহমেদ মাদ্রাসার পড়ুয়া। সে মাদ্রাসা থেকে এসে বিকেলে তার সহপাঠীকে নিয়ে নদীতে স্নান করতে নামে। স্নানে গিয়ে সাঁতার কেটে একটু দূরে গেলে সেখানে স্রোতের টানে তলিয়ে যায়। সন্ধ্যা পর্যন্ত এসডিআরএফ বাহিনী তল্লাশি চালিয়েও কোনো হদিশ পায়নি তলিয়ে যাওয়া কিশোর মনু আহমেদের। এই ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।